তো বন্ধুরা নমস্কার, আমি arjun বাংলা ব্লগার, স্বাগত জানাচ্ছি তোমাদের আরেকটা নতুন ব্লগে। আর আমরা চলে এসেছি এখন জলপাইগুড়ি, আর জলপাইগুড়ির একটা কৃষি বিজ্ঞান কেন্দ্রে আমরা আছি। আর এখানে এনজয় করতেছি। এখন সকাল বাজে 8টা এখন। আর এখানে একটু ঘুরবো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা আছে চারিদিকে ঘোরার মতো একবারে ঝাঁকাস। ওইখানে আছে লেখা কি আছে, কৃষি বিজ্ঞান কেন্দ্র নাকি জলপাইগুড়ি। আমরা ভাই অনেক 105 কিলোমিটার 10 কিলোমিটার এরকমই হবে না। আর এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর ভাই বাড়িগুলো আছে। ও এই যে দেখতে পাচ্ছ ব্যারিকেড পাঁচি দিয়ে ঘেরা আছে। আর ড্রাগন গাছ ভাই, এই যে দেখতে পাচ্ছ ড্রাগন গাছ, আজকে দেখলাম ড্রাগন গাছ। আর জায়গাটা মোটামুটি বেশ ভালো। তো আমরা এখন ঘুরবো এই পুরো জায়গাটা, আর ঘুরতেই বেরোচ্ছি। তার কারণ এখানে আমরা থাকছি দুদিন ভাই। আমরা ডাইরেক্ট যাবো 2 তারিখে বাড়ি, আর 2 তারিখের আগে দুদিন থাকবো এখানে। আরও আমরা পুরাটাই ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। আর এখানে আমরা অনেকজন আসছি, দেখতে পাচ্ছ এদিকে একজন, এদিকে আছে 4-5 জন। টোটালে আমরা আসছি এখানে 35 জন 36 জনের মতো নাকি। আর এই যে শুভ একজন আছে, এ বলবে, কি বলবি বলতো, বল না রে। আর ওটা হচ্ছে gate.
A few minutes later.
ভাগ ভাগ করে বল না রে। তো ভাই আমরা এখন কৃষি বিজ্ঞানের ভিতরে প্রবেশ করে আমরা এখানে কি কি আছে অ্যানিমালস সেগুলো দেখে বেড়াচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অস্ট্রেলিয়া পোলট্রি, অস্ট্রেলিয়া না, এদিকে কালা এদিকে সাদা, দেখতে পাচ্ছ এদিকে সাদা এদিকে কালা, এদিকে আরো আছে ছোট ছোট ছোট, এইখানে আছে একটু বড়।
ওরা মুখে দেখো কি
ও ভাই এখানে নাই, ও এখানে আছে না ছোট, এইদিকে আরো আছে দেখতে পাচ্ছ। অসাধারণ অসাধারণ, খুব সুন্দর খুব সুন্দর।
এইদিকে অনেক বড় বড় আছে।
আর দেখতে পাচ্ছ জায়গাটা, জায়গাটা কি বলবো আর কি, খুবই সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ ফুল গাছ, ওই দিক থেকে আছে অনেক অনেক অনেক, বাউন্ডারিটা অনেক আছে এখানকার আর কি।
আরো আরো চলো ওইদিকে।
আরো চলো আমরা ঘুরবো আজকে ভাই, পুরা একবারে যে চৌতিটা আছে পুরা চৌতিটাই ঘুরবো আজকে, ঠিক আছে।
মাস্কটা খুলতে স্কুল আছে।
আর এইখানটায় লেখা আছে যে আমরা কোথায় আসছি এখন, করি জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র, West Bengal of India, knowledge and information. এখান থেকে নলেজ অ্যান্ড ইনফরমেশন নিতে পারো। দেখতে পাচ্ছ ফুল গাছ,
फ्लावर है, फ्लावर, ये सब फ्लावर।
ফ্লাওয়ার, এসব ফ্লাওয়ার না। তো গাইস আমরা এখন দেখতে পাচ্ছ ভিতরে প্রবেশ করে যা সবকিছু এখানে জীব জন্তু অ্যানিমাল ফুল ফল যা কিছু আছে সব দেখলাম আর কি, তোমাদেরকেও দেখালাম। কিরকম লাগলো কমেন্ট করে জানাও। আর আমাদের যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে সেটা তো ঢুকিনি, কিন্তু জলপাইগুড়িতে আসছি, এখানেই ঢুকছি। আর এখানে এখন আমরা দেখে বেড়াচ্ছি। আর এখানকার যদি তোমাদেরকে বলি যে জায়গাটা কত দূর পর্যন্ত আছে, আমরা কিন্তু ওইখানে আর কি রাত্রিবেলা ছিলাম। এদিকে আছে ঘর, এদিকে অনেকগুলো ঘর আছে, আর চারিদিকে ওই যে আরো অনেক দূর পর্যন্ত আর কি এর বাউন্ডারিটা আছে। আর ভিডিও কি মানে মানে এনজয় হচ্ছে তো এখানে আছে, পুরো এনজয় হচ্ছে না?
হ্যাঁ, অনেক এনজয় হচ্ছে, হ্যাঁ পুরো এনজয়।
আরো কয়দিন থাকবো আমরা এখানে? দুই দিন, দুই দিন থাকবো, দুই দিনে আরো এনজয় করবো, তোমাদেরকে আরো দেখাবো, শেয়ার করবো নাকি।
আরো 2 দিন। এখন যাচ্ছি বাড়ি, পুরি খাতে, খাওয়া দাওয়া করতে।
আর এখন আমরা যাচ্ছি, আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। আমরা এখন, হ্যাঁ না সামনে ক্যামেরা আছে তো, সামনে ক্যামেরা দিয়ে কি ব্লগ বানায় জানিস না তুই? কি ব্যাক ক্যামেরা দিয়ে ব্লগ বানায়।
এই যেখানে আমরা রাত্রেবেলা খেলতে আসছিলাম, হারে গেছি।
তো আমরা এখন যাচ্ছি খেতে ভাই। সকালবেলার নাস্তাটা এখনো আমাদের হয়নি। আমাদের কি খাওয়া হবে রে? লুচি পুরি। হ্যাঁ, তো লুচি পুরি খাওয়া হবে, তো আমরা খাবো, তারপরে মিটিং টিটিং হবে আরো এখানে।
পুরি তরকারি। এই যেখানে এখানে রাত্রেবেলা খেলতে আসছিলাম,
আর এখানে আমরা রাতের বেলা খেলছিলাম ভাই, কি খেলছিলাম রে?
ব্যাডমিন্টন। হারে গেছি, আমরা হারে গেছিলাম দিয়ে।
ব্যাডমিন্টন এরা খেলছিল।
A few minutes later.
এখানকার মোটামুটি সব জায়গাগুলো আমরা দেখে নিলাম, এখানে কি কি আছে সব দেখা হয়ে গেছে আমাদের।
এইবার তোমাদেরকে দেখাবো।
অ্যানিমালস, তারপরে ফুল ফল নাকি পশু পাখি জন্তু জীব জন্তু যতগুলো আছে।
এই কমলা লেবু আছে এখানে, এখানে আমরা খাইতে পাইনি, ক্যামেরা লাগানো আছে কমলা লেবু।
আর আমাদের একটাই খারাপ লাগছে ভাই, আমাদের এই যে কালকে সকালবেলা ভাই বাসে উঠছি 12টায় 1টায়, 12টায় উঠছি, আমরা পৌঁছাচ্ছিল 4টায়। এক কাপ চা খাওয়াতে দিয়েছে বাস, আর কিছু না। পুরা রাস্তা ট্রাভেল করে আসছে ভাই বাসে, অবস্থা টাইট হয়ে গেছে। তো আমরা এখন খেতে যাচ্ছি, পুরি খাওয়া হবে, তারপরে মিটিং হবে, তারপরে আবার ঘুরতে পারবো, তোমাদেরকে দেখাবো। তো চলো এনজয় করো।
দেখাতে লাগবে।
তো ফাইনালি কিন্তু আমরা পুরি খেতে বসেছি। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটা, এটা এখানেই আমরা রাত্রি ছিলাম। আর এখন আমরা যাচ্ছি মিটিং করতে, যেহেতু আমরা কৃষক সেজে জলপাইগুড়ির কেভিকেতে এসেছি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরেই।
A few minutes later.
আর এখানে আমরা ভাবছিলাম যে আমাদের মিটিং টিটিং হওয়ার পর খাওয়ার পর আমাদেরকে আর কি ঘুরায় নিয়ে বেড়াবে এখানটায়, দেখবো আমরা অ্যানিমালস যা কিছু পশু পাখি ফল মূল আছে। কিন্তু ভাই তা হচ্ছেই না, মানে নিজে নিজেই ঘুরে বেড়াচ্ছে সবাই। তো চলে গেছে, কেউ চলে গেছে মার্কেটের দিকে, রাস্তার দিকে। তা আমরা ভাবছি যে আজকে আমরা এখানেই ঘুরবো, আজকের দিনটা এখানেই শেষ করবো, তারপর কালকের দিন আমরা বেরোবো অন্য জায়গায় দেখতে, বাইরে আর কি, এখান থেকে বাইরে।
আর এখানে নাম্বার আছে গাছে ভাই, দেখতে পাচ্ছ কত আছে, 304, মানে 304টা 4 নাম্বার গাছে পড়লো এ নাকি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা ভাই, ওহ চারিদিকে ওয়াই wow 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 wow, মানে just looking like a wow নাকি।
লাইট এখানে লাইটের।
তো বন্ধুরা তোমরা তো দিনের বেলা ভিউটা দেখলে, আর রাত্রের বেলার ভিউটা দেখো যে জাস্ট লুকিং লাইক ওয়াও, মানে চারিদিকে অন্ধকারই অন্ধকার, আর মাঝখানে একটা ঘর আমাদের। আর আমরা যে রুমে আছি সেখানে ভজন চালু করে দিয়েছে, তার জন্য একটু বাইরে এসে ভিডিওটা শ্যুট করলাম। আর তোমরাও দেখো একটু ভজন। আর হ্যাঁ, সত্যি ভজনটা শুনে সবার মন ভরে গেল। আর সবাইকে বলে দিই গুড নাইট, এখন আমি যাচ্ছি ঘুমাতে। আর তোমরা কি ব্লগটা দেখো। Tata, bye bye.